তুই একেবারে দাদা
আমি লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি, আমার মেয়ের কোনো ক্ষতি করি।
এ ঢ্যামনা, তুই কাজটা কর, আমি বসি তবলাতে, আমি বসিল ঢ্যামনা মাগি। আরে বাপ, চুপ কর।
এ আমি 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 কি দেখছি? আমার আমার কোয়েল পাখি, আমার কোয়েল সোনা প্রেম করছে রে, ভেঙে দেবে তোদের, তোদের স্বপ্ন দেখার ভালোবাসার কুড়ে ঘর আমি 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 এ গায়ে এ গায়ে কারো জীবনে সুখ আমি আসতে দেবো না। তোদের তোদের ভালোবাসাটাকে আমি ভেঙে খান খান করে দেবো। হ্যালো, এই চম্পা চামলে ঢামনা বাবু, চল ঢোল বাজা।
তার দোহাই দিয়ে মেয়ের বয়সী একজন সন্তান জুতো পালিশ করাচ্ছে। এ হলো স্বচ্ছ আধুনিক ভারতবর্ষের ছবি।
উড়ে যান মাস্টারমশাই, উড়ে যান বলছি, উড়ে যান। How dare you! আমার জুতো পালিশ করে দিচ্ছিল, আর তোমার এত বড় সাহস যে তুমি ওকে সরিয়ে দিলে। তুমি জানো যে আমি কার মেয়ে? তুমি নিশ্চয়ই রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মেয়ে নও। তুমি যদি রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মেয়ে হতে, তাহলে পারতেন একজন বাবার বয়সী মানুষকে তুমি বলে সম্বোধন করে তাকে দিয়ে তুমি জুতো পালিশ করো। আমার কাজ করে দিচ্ছিল, তার পরিবর্তে ওকে আমি টাকা দিতাম, মানে মজুরি।
মজুরি?
হ্যাঁ হ্যাঁ মজুরি। বলো কত টাকা মজুরি নেবে ও? ও যা যা দাও ওকে আমি তাই দেবো। আর তাছাড়া তোমরা বোধহয় জানো না যে কোনো কাজই ছোট না।
দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, এই ব্রাশটা ধরুন, আর আপনি আমার এই জুতো জোড়াটা পালিশ করে দিন। আপনি আপনি আমার জুতো পালিশ করে দেবেন, তার বিনিময়ে আপনি আপনাকে আমি টাকা দেবো, টাকা। আর আপনি তো বললেন কোনো কাজই ছোট নয়।
Oh my God, oh my God! আমি কেন শহর থেকে এখানে এলাম?
না না, তুমি ওদের কথায় কিছু মনে করো না, আসলে ওরা আমাকে খুব ভালোবাসে।
ওরা রীতিমতো আমাকে অপমান করছে। এর চেয়ে আমি শহরে ভালো ছিলাম, অন্তত সেখানে আমার স্বাধীনতা ছিল।
স্বাধীনতা, স্বাধীনতা কথাটার মানে বোঝো দিদিমণি? শুধু তুমি কেন, এই বিশাল ভারতবর্ষের অনেকেই স্বাধীনতা কথাটার মানে বোঝে না। যে ছেলেটা বস্তা কাঁধে কাগজ কুড়ায় পাড়ায় পাড়ায়, যে ছেলেটা রোজ বাজারে মুরগি কাঁধে পালক ছড়ায়, যে ছেলেটা রোজ হোটেলে ধুচ্ছে গ্লাসের থালাবাটি, যে ছেলেটা সকাল বিকেল খাই লাঠি চড়ার ছাতি, তাদের কাছে প্রশ্ন করো, তারা কি কেউ সঠিক জানে স্বাধীনতা জিনিসটা কি? স্বাধীনতার আসল মানে?
যে মেয়েটা ভোট না হতে মায়ের সাথে যাচ্ছে কাজে, যে মেয়েগুলো পরের বাড়ির কাপড় কাচে বাসন মাজে,
স্বাধীনতার মানে বুঝে নীল আকাশের বন্দি পাখি, স্বাধীনতার মানে বোঝে চাঁদ তারাদের পরায় রাখি।
স্বাধীনতার মানে বুঝি ঝড় সাগর ঝর্ণা নদী, স্বাধীনতার মানে বুঝি বইছে বাতাস নিরবধি।
স্বাধীনতার সঠিক মানে কজন স্বজন সত্যি জানে? স্বাধীনতার মানে খোঁজো খাঁচা ভাঙা পাখির মনে।
তোর মতো ছোট লোকের কাছ থেকে না আমার জ্ঞান শোনার কোনো ইচ্ছে নেই, আর তোমাকে সহ্য করার কোনো ইচ্ছেই আমাদের নেই।
আমি তো আমি তো মনে মনে ঠিক এরকমই একজনকে চেয়েছিলাম, তবে কি প্রথম দেখাতে আমি ওকে ভালোবেসে ফেললাম? না না, আর দেরি নয়, এখন আমি ওকে বলবো আমার মনের কথা। এটা শুনুন।
দেরি করলে কেন? এত দেরি করলে কেন? আরেকটু হলে তো ট্রেনটা হুট করে বেরিয়ে চলে যেত, তখন কি হতো?
তবে কি তবে কি মেয়েটা বন্ধুকে ভালোবাসে? তাই যদি হয় তাহলে আমি কখনো ওদের মাঝখানে আসবো না। আমি শুধু ঈশ্বরকে বলবো, বলবো ঈশ্বর, আমার প্রত্যেকটা ভালো লাগা জিনিস তুমি আমার কাছ থেকে এইভাবে কেড়ে নেবে কেন ঈশ্বর? কেন কেন কেন?
তুমি আমার কাছ থেকে এমন করে মুখটিকে ফিরিয়ে নিলে। আমি তো তোমার জন্য খাবার বানাতে গিয়েছিলাম, তাই জন্য তো দেরি হয়ে গেল। শোনো না, একটুখানি খাবার একটুখানি খাবার তোমাকে আমি খাইয়ে দিলাম, বাকি খাবারের টিফিন কৌটোর মধ্যে রইলো। রাস্তায় যেতে যেতে তোমার যখন খুব খুব খিদে পাবে তখন ওই টিফিন কৌটো থেকে খাবার বার করে খেয়ে দেবো। আর শোনো, বেশি করে জল খেও, খোলা জল খেও না, সিল করা মিনারেল ওয়াটার খাবে। আর শোনো না, তুমি তো বড় অবুঝ, তাই ট্রেনের মধ্যে কেউ যদি তোমাকে কোনো কিছু খেতে দেয়, তুমি যেন ভুল করে খেয়ে নিও না।
বলো কোয়েল, কোয়েল খাবো না তো।
আর সবশেষে সবশেষে একটা কথা বলি সিদ্ধার্থ, এই সিঁদুর কৌটোটা আমার হাতে থাকলেও সেটিকে শুধুমাত্র তোমার জন্যই খালি রইল গো, শুধুমাত্র তোমার জন্য।
বলো কোয়েল।
অনুগ্রহ করে শুনবেন, two two three eight eight Dhanbad Howrah Black Diamond Express চার নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়ছে। कृपया ध्यान दीजिए, two two three eight eight Dhanbad Howrah Black Diamond Express platform number चार से चलने को तैयार है। May I have your attention please? Two two three eight eight Dhanbad Howrah Black Diamond Express is now ready for departure from platform number four.
আরে ঘরে থাকবি, ঘরটা থাকবে আমার নামে, আর তোরা থাকবে আমার কি তো দাস হয়ে
আমি লিখবো না।
আমাকে চুপ।
তুই কি মনে করছিস আমি তোর নামে সবকিছু লিখে দেবো? বলছি তো লিখবো না, লিখবো না, লিখবো না।
ওরে দাদা, তাই তবে তাই তবে তাই তবে দেখ তো কোর্ট থেকে কোর্ট পেপারটা করে রেডি করে এনেছি। আমার ভালো দাদা রে লিখে দেয় না রে, না লিখ, লিখবি না তো?
না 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 না, লিখবো না, না লিখবো না, লিখবো না, বলছি তো লিখবো না।
তাহলে তোর মেয়ে ভালো লাগে।
আমি লিখে দিচ্ছি, আমি
দাদা দাদা
আমি লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি, আমার মেয়ের কোনো ক্ষতি করি।
তুই কাজটা কর, আমি বসি তবলাতে, আমি বসিল। আরে বাপ চুপ কর।
ভাইরে, এতদিন পর্যন্ত তো তুই সব কিছু একটা একটা করে লিখিয়ে নিয়েছিস। আজ আমার আজ আমার বাবার শেষ সম্বল এই বাস্তু ভিটেটাও আমি তোর নামে লিখিয়ে দিলাম রে ভাই। আমার বলতে আমার বলতে ওই মেয়েটা ছাড়া আর আমার কেউ রইল না। তাই তাই তোর কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি রে ভাই, সব তো কেড়ে নিলি, আমার আমার মেয়েটাকে আমার বুক থেকে কেড়ে নিস না রে ভাই। আমার আমার মেয়েটাকে তুই আমার বুক থেকে কেড়ে নিস না।
এটা আমার নিজের দাদা রে, আমার নিজের দাদা গো, নিজের দাদা। আরে বাবা, হ্যাঁ আমি মানছি তোরে, আমি মানছি আমি একটা শয়তানি, হ্যাঁ আমি একটা পাক্কা হয় হারামজাদি রক্ত খাবি। আমি মানছি আমি একটা পাক্কা শয়তান। ও গো দাদা, না রে দাদা না, এই ঘরটা তোর আসল সম্পত্তি নয় রে দাদা। এর চেয়ে তো বড় রত্নের এর চেয়ে তো বড় রত্ন এই ঘরে আছে, আর সেটাকে আমি একদিন থেকে নিজের করে নেবো।
আমার কাছ থেকে হাজার হাজার টাকা নিয়ে এখানে ভন্ডাম হচ্ছে, ছেলে লাটে লাগছে।
বলি ও গো মাসি, এত উত্তেজিত হচ্ছে না, এতে প্রেশার বাড়ে, সুগার হয়, আবার কোলেস্ট্রল হয়।
এই মাসি, বেশি বাড়াবাড়ি করো না। আমাদের মহারানী যখন দায়িত্ব নিয়েছে তখন ঠিক হয়ে যাবে।
ছাতা মারি, মুরত ছাতা মারি, কবে হবে? আমি মরলে চোখের সামনে ওই লতার সংসারটা ভেঙে ছারখার হয়ে যাবে। এই মহারানী যখন যা বলেছে তাই করেছি, এখন যা চাইছে তাই দিয়েছি। ওই পাড়া দুলে বাকি কচি বউটাকে ফুসলিয়ে ফাঁসলিয়ে তুলে এনে এই মহারানীর হাতে তুলে দিয়েছি। মা গো মা, বোনটাকে নিয়ে গিয়ে কলকাতায় বেঁচে দিল।
চিন্তা করো না গো মাসি, এই ভাঙনের খেলাটা তো আমি অনেকদিন আগেই শুরু করেছি। ওই শালা সেটার জন্য আমি কিছু করতে পারিনি রে রবি ঠান্ডা। তবে এবার গো মাসি, আমি আগে দিলে দুটো পাখি মারবো মাসি। হ্যাঁ, ওদের সংসারটাকেও ভাঙবো আর ওই কোয়েল পাখিকে আমি সোনাগাছিতে বেঁচে দেবো।
তোমার প্ল্যানটা কি বলো তো মহারানী?
হ্যাঁ, ঠিক সময় ঢামনা এসে গেছে। তবে মন দিয়ে শুনবে, এই কোয়েল পাখি মানে কোয়েল সোনা রোজ সকালে গোলাপ বাগানে গোলাপ ফুল তুলতে যায়, কালো যাবে রে মাটিটা, কালো যাবে। আর আমি ঠিক সেই সময় আমাদের সুশান্তকে হ্যাঁ বেশ আদর যত্ন করে করে ওর পেছনে লেলিয়ে দেবো, আর সুশান্ত সুশান্ত পাখিটাকে রেপ করে দেবো। আর তখন লজ্জায় ঘৃণায় ওই কোয়েল পাখি নদীর জলে ঝাঁপ দিতে যাবে না। আর তখন ওই মহারানী খপ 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 করে ধরে খপ করে সোনাগাছিতে ঢুকিয়ে দেবো।
আমি সারা জীবনে অনেক হারামি দেখেছি, তোমার মতো হারামি একটাও দেখিনি।
আরে দেখবেও না গো মাসি, আমি হলাম কি একটা বিশাল বড় বড় মাকড় সার, যে মাকড় সার ললায় এই সভ্য সমাজের জলা ধরে যায় তো মাসি।
ঠিক আছে ঠিক আছে, এখানে তোমার স্বার্থ আমার মায়ের স্বার্থ বুঝলাম, কিন্তু কাজ আমি কেন করবো? আমার কি লাভ?
লাভ আছে রে ধান, অর্থ মানে টাকা রে, টাকা ধান না রবি টাকা এনেছিস? দে দে ওকে টাকা দে।
হ্যাঁ স্যার, পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স, বাকিটা কাজ হয়ে গেলে পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন। ওইটা বিক্রি করে মহারানী পাবে কম করে পাঁচ লক্ষ টাকা, আর আমার বলে এক লাখ।
দিলাম রে, দিলাম রে। হ্যাঁ, বেশি উঁচু কথা বলিস না, একদম উঁচু গলায় আমার সাথে কথা বলিস না। বলি গো মাসি, এই যত দিন যাচ্ছে গো তোমার ধান্না ছেলেটাকে মানে লোভিয়ে যাচ্ছে। হ্যাঁ গো, হ্যাঁ।
ওটা তোমাদের ব্যাপার, আমি শুধু দেখতে চাই ওই পরিবারটার ধ্বংস।
এবার তোমাকে আমি ধ্বংসের সিরিয়ালটাই দেখাবো। বলি গো মাসি, আর দেরি করো না গো, ওই তাড়াতাড়ি রান্না বান্না করে শুয়ে পড়ো গিয়ে, কাল সকালে তোমাকে আবার তাড়াতাড়ি উঠতে হবে তো। তাই তো গ্রামবাসীকে এক জায়গায় জড়ো করে কোয়েল পাখিকে বদনাম দিতে হবে গো মাসি। তাই তো মাসি, আমি যে খেলাটা শুরু করছি গো মাসি, সে খেলাটার নাম দিব আমি টি টোয়েন্টি খেলা গো, টি টোয়েন্টি খেলা। আর সেই খেলায় শিয়াল লিডার হবে তুমি।
আর এই ঢ্যামনা পুলিশ এ হবে আম্পায়ার। আর রবি, তুই ফেলবি ফুল টস বল, আর আমি মারবো মারবো।
আমি ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, যাত্রায় লোকশিক্ষা হয়। যাত্রায় যেমন ভালো দিকটাও থাকে, খারাপের দিকটাও থাকে। তাই দয়া করে আপনারা ভালো দিকটা গ্রহণ করবেন আর খারাপের দিকটা এখানেই বর্জন করবেন। দেখুন,
আমরা সন্তানরা, আমাদের তো বাবা মায়ের প্রতি কিছু কর্তব্য থাকে, কারণ বাবা মা আমাদের পৃথিবীর আলো দেখিয়েছে, বড় করেছে, সমাজে প্রতিষ্ঠিত করেছে। ছোট সময় আমাদের যা দরকার সব বাবা মা আমাদের দিয়েছে। তা আমরা ছেলেরা কি বৃদ্ধ বয়সে বাবা মাদের একটু ভালোবাসা, আদর, যত্ন দিতে পারি না? বৃদ্ধ বয়সে বাবা মারা কিছু চায় না, ছেলে ছেলের বউয়ের কাছে একটু চায়, বসে শুধু গল্প করা, কখন ওষুধের দরকার, কখন স্নান করবে, কখন তাদের ভালোবাসা দরকার, বাস শুধু এইটুকু সময় সন্তানদের বা বৌমাদের দেওয়া উচিত। তাহলেই বাবা মা দেখবেন অনেকখানি সুস্থ হয়ে থাকবে। আমাদেরও তো কিছু কর্তব্য আছে, আমরা তো সন্তান। তাই দয়া করে প্রত্যেকের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, বৃদ্ধ বয়সে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। দেখুন এই পালা দেখে যদি একটা একটা সুশান্তকে আমরা সঠিক রাস্তা দেখাতে পারি, একটা বাবা মাকে যদি আমরা বৃদ্ধাশ্রম থেকে বাড়িতে নিয়ে আসতে পারি, জানবো আমাদের যাত্রাপালা সার্থক। তাই আসুন আপনারা হাতে হাত মিলে আমার সাথে বলুন, আর কোনোদিন যেন শুনতে না হয় বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। শুভরাত্রি।